Hello everyone, this is Pragya from Visa Point. Visa Point America, Canada, Italy সহ ইউরোপের উন্নত দেশগুলো নিয়ে সফলতার সঙ্গে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ইউরোপের স্বনামধন্য একটি দেশ সার্বিয়া। হ্যাঁ, সার্বিয়াতে পাঁচটি ফেসিলিটিস নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। চলুন জেনে নেই কি কি ফেসিলিটিস আমরা দিচ্ছি এবং আপনি কেন শুধু ভিসা পয়েন্টকেই বেছে নেবেন। ফার্স্ট অফ অল, আপনি যখন সার্বিয়াতে যাবেন, আফটার ওয়ান মান্থ আপনি টিআরসি কার্ড পাবেন। আর আপনি যখন টিআরসি কার্ড পাবেন তার ঠিক এক মাস পর আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। আর আপনি যখন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন ঠিক তখনই আপনি আপনার যে কোম্পানি, ওই কোম্পানি থেকে অন্য একটা কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন। সার্বিয়াতে আপনি টিআরসি কার্ড দুইবার পাবেন, তিনবারের মাথায় আপনি পার্মানেন্ট রেসিডেন্ট পাবেন। আপনি যখন সার্বিয়াতে পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে যাবেন, আপনি বিশ্বের একশো আটাশটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। সার্বিয়াতে আপনি যে কাজ করবেন, যে কোম্পানিতে কাজ করবেন, সেই কোম্পানিতে আপনি মিনিমাম সাত থেকে আট ঘণ্টা কাজের সুযোগ পাবেন। তাছাড়া আপনি ওভারটাইমও করতে পারবেন। সার্বিয়াতে আপনি যাওয়ার পর যখন আপনি বৈধ হয়ে যাবেন, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট পেয়ে যাবেন, আপনি সার্বিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলোতে যেতে পারবেন, like Italy, France, Croatia, Hungary এবং একশো আটাশটি দেশের মধ্যে আমেরিকা এবং কানাডা সহ আপনি উইদাউট ভিসা যেতে পারছেন। এবং আপনি সার্বিয়াতে যাওয়ার পর পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার পর আপনি আপনার সন্তান, ওয়াইফ সহ ফ্যামিলি মেম্বারকে নিয়ে যেতে পারবেন। তাহলে সার্বিয়ার আরো বিস্তারিত তথ্য জানতে আপনি আমাদের অফিস ভিজিট করুন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।